সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না, তাই চলে আসলাম আমার কাছের খুব ছোট ভাইকে নিয়ে কুমিল্লা গোমতী নদীর পাড়। তো ওইখানে পরিবেশটা খুব সুন্দর ছিল, আশেপাশে ওয়েদারটাও সুন্দর। আজকে বৃষ্টির দিন তো, তাই আজকে আমরা ঘুরতে বের হয়ে আমাদের খুব ভালো লাগলো। এত সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা পরিবেশে আমি আর নিলয় আমরা চলে যাচ্ছি এক সরু পথ দিয়ে অনেক দূর। রাস্তাটা টেকনিশিয়ালি অনেক ভালো ছিল এবং আশেপাশে অনেক সুন্দর ওয়েদার দেখে আমাদের দুজনের মন একদম মুগ্ধ হয়ে যায়। পরিবেশটা খুব সুন্দর, এত সুন্দর আবহাওয়া কার না ঘুরতে মন চায়। যদি সাথে একটা পার্টনারশিপ থাকতো তাহলে ঘুরে আরো মজা পেয়ে যেত, কিন্তু আমরা তো এসব কিছু যাই না, তাই আমি চলে আসছি আমি তুই ছোট ভাই একসাথে ঘুরতে। দেশেরটাও আবহাওয়া ভালোই লাগে, দেশের পরিবেশটাও খুব সুন্দর। তারই মাঝে আমরা কোথাও যাবো সেটা একটা প্ল্যান প্ল্যান এমন করতে করতে আমরা চলে আসলাম গোমতী নদীর পাড়ে কফি হাউস। তো ওইখানে আবহাওয়াটা অনেক সুন্দর এবং পরিবেশটাও সুন্দর। কিন্তু এখানে যদি মনে করেন যে একটা আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে আসেন তাহলে ঘুরে আপনি অনেক মজা পাবেন। এত সুন্দর জায়গায় যদি কখনো নাই আসেন বা প্লেসটা যদি উপভোগ না করেন তাহলে কখনো বুঝতে পারবেন না যে আসলে জিনিসটা কেমন। পরিবেশের সাথে প্রেক্ষিতে আমরা সবকিছুই মিলিয়ে আমরা একটা জিনিস উপভোগ করলাম যে লাইফটাকে আসলে অবশ্যই এনজয় করতে হবে, যে কোনো মূল্যে যে করে হোক। কারণ আমাদের আশেপাশে অনেক মানুষই আছে যারা আমাদেরকে ভুল ত্রুটি মনে করে বা আমাদেরকে দেখতে পারে না বা আমাদের হিংসুটি মনে হয়, এবং অনেক মানুষ আপনার আশেপাশে আসে। যেমন ধরেন আপনি যদি ভালো কোনো দিন কাটাচ্ছেন, দেখবেন আপনার আশেপাশে মানুষ আপনাকে খোঁড়া দিচ্ছে। আবার যদি মনে করেন খারাপ দিন কাটাচ্ছে, আপনার আশেপাশে মানুষ সেম ভাবে খোঁড়া দিচ্ছে, আরে কিছু করতে পারতেছে না, কোনো কিছু কাজ করার কোনো কিছু নাই, এই মনে করেন যে কোনো না কোনো একটা কিছু লেগেই থাকে। তো মনে করেন যে পরিবারের এত কাবজাব, মনে করেন যে মানুষের এত কোলাহল থেকে দূরে চলে আসতে হলে অবশ্যই ঘুরবে, ঠিক আছে, বাইরে চলে আসবেন, একটু ঘোরাঘুরি করবেন, মন দেখবেন নিমিষেই ভালো হয়ে গেছে। আর যদি পাশে একটা বাইক থাকে তাহলে তো অসম্ভব আর একটা দারুণ মুহূর্ত হয়ে গেল। তো যেমন কাজ আমরা তেমন কর্ম, এখানে চলে আসলাম, আবহাওয়াটাও খুব ভালো, আমরাও ঘুরে খুব ভালো লাগলো। কিন্তু বিশেষ একটা মুহূর্ত হচ্ছে যদি আপনি ওইখানে যে ট্রেন দেখতে পান তাহলে আরো মন ভালো হয়ে যায়। ট্রেনের আশেপাশে সকল মানুষ।
এত সুন্দর পরিবেশে কে না আসতে মন চায়, সবাই আসে ঘুরে যায় এবং পরিবেশের এত সুন্দর আবহাওয়া দেখে আমাদের মনমানসিকতা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তো আমরা চলে আসলাম এই সুন্দর পরিবেশটাকে হাওয়া খাওয়ার জন্য, পরিবেশের সাথে খাপ খেয়ে নেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে আরো বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবার প্রতি আন্তরিকতা রেখে আমি আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। আর বিশেষ করে কি জানেন, জীবনে যাই কিছু করেন না কেন সবসময় সবার প্রতি ভালো একটা মুভমেন্ট রাখার চেষ্টা করবে এবং সবার প্রতি দায়িত্বশীলতা এবং সবার প্রতি একটা সুন্দর কৌতূহল দেখাবেন যাতে মানুষ আপনাকে দেখে প্রশংসিত হয় এবং আপনাকে দেখে সবাই আপনার প্রতি একটু আগ্রহ হয়। সো এটাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গাইস, আপনারা কি মনে করছেন ভিডিও শেষ? আরে ভিডিও শেষ না, আর অনেক ভিডিও রয়েছে। মনে করেন যে কত হয়েছে এটা না, কত হয়েছে মনে করেন যে আমরা দেখাইতে পারছি সবকিছু, আপনারা সুন্দর করে দেখবেন, দেখার পরে যদি ভালো না লাগে তারপরে কইবেন। অনেক সুন্দর জায়গা, এত সুন্দর জায়গায় মানুষ মানুষের কখনো সাইডে চলে যায়। দেখেন কত সুন্দর সুন্দর কাপল বসে আছে, আমি দেখাতে পারতাছি না, এদিকে দাঁড়ায় আছি এই জন্য। কত সুন্দর সুন্দর কাপল বসে আছে, উপর দিয়ে নদীর ভিতরে দিয়ে আপনার এই ট্রেন যাচ্ছে। মানে আসলে এগুলো দেখে মনে করেন সব ভালোই লাগতেছে। আর মনে করেন যে আপনি ওখানে গেলেন, যাওয়ার পরেও যদি মনে করেন জিনিসটা উপভোগ না করতে পারেন তাহলে এটা তো মনে করেন যে কোনো বিলাসীতে না। যে কোনো জায়গায় সবসময় যাইবেন, নিজের মন মতন চলবে, নিজের মন মতন চললে মনে করেন মানুষও আপনাকে কইবে যে না, যে জায়গাটা খুব ভালো, একটু ঘুরে টুরে মজা পাওয়া যায়, একটু।